আসসালামু আলাইকুম। আপনাদের অনেকে আমাকে ইনবক্সে জিজ্ঞেস করেন, ভাই আপনি খাবারগুলো কি নিজের হাতে রান্না করেন নাকি বাইরে থেকে কিনে নিয়ে আসেন? আজ আমি আপনাদের এই প্রশ্নের উত্তরটা ক্লিয়ার করে দিতে চাই। এই খাবারের প্রতিটা অংশ আমি নিজের হাতে রান্না করি, কারণ আমি মনে করি ভালোবাসা কখনো কিনে আনা যায় না। ভালোবাসা তৈরি করতে হয় সময় দিয়ে, পরিশ্রম দিয়ে আর মন দিয়ে। রান্নাঘরে যখন চুলা জ্বলে তখন শুধু খাবার নয়, মানুষের জন্য মমতাও রান্না হয়। আরেকটা প্রশ্ন অনেকেই করেন, ভাই আপনি মানুষের জন্য খাবার দেন ভালো কথা, তাহলে আবার ভিডিও করেন কেন? আমি আজ আপনাদের এই প্রশ্নটারও উত্তর দিতে চাই। আমি কাউকে দেখানোর জন্য বা আমার নিজেকে বড় করে দেখানোর জন্য এই ভিডিওটি করা না, আবার অসহায় মানুষদেরকে ছোট করে দেখানোর জন্যও আমার এই ভিডিওটি করা না। এই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, মানুষকে মনে করিয়ে দেওয়া আমাদের আশেপাশে এখনও অনেক মানুষ আছে যারা একটু সাহায্যের অপেক্ষায় থাকে। ঠিক তেমনই আমাদের আশেপাশে এমনও অনেক মানুষ আছে যারা দুই চারটা ফ্যামিলি খুব সুন্দরভাবে ভালো রাখতে পারবে। কিন্তু কে শোনে কার কথা আর কে দেখে কার ব্যথা। তাই যদি আমার এই একটা ভিডিও একজন মানুষকে অনুপ্রাণিত করে, কারো মুখে একবেলা হাসি ফোটাতে পারে, তাহলেই আমার এই ভিডিও করার সার্থকতা। এই খাবার শুধু পেট ভরানোর জন্য নয়, এটা একটা বার্তা, মানুষ এখনও মানুষের পাশে আছে, এটা মানুষকে বোঝানো। তাই যতদিন সামর্থ্য থাকে নিজের হাতে রান্না করা খাবার, এই ভালোবাসা মানুষের মাঝে বিলিয়ে দিতে চাই। ইনশাল্লাহ এই ভালোবাসার পথ চলতেই থাকবে। এজন্য প্রয়োজন আপনাদের দোয়া, ভালোবাসা। আশা করি আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাদের মনে হয় আমার এই ভিডিওটি করা কিংবা আমার এই কাজটা ভালো কিছু, তাহলে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ কথা হচ্ছে পরবর্তীতে আবার নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।